আমাদের সঙ্গে রয়েছেন বিশ্ব সেবাশ্রম সংঘ এবং বিশ্বমাতা মন্দিরের প্রতিষ্ঠাতা সমীরেশ্বর ব্রহ্মচারী। আপনাকেও স্বাগত জানাই আমার এই অনুষ্ঠানে। আমি প্রত্যেকের কাছে একে একে আসবো, কিন্তু আমি একদম যে মানে এটা আমার খুব জানার ইচ্ছে বহুদিন ধরে, আজকে এরকম একটা অনুষ্ঠান করার সুযোগ পেয়েছি এবং আপনাদের মতো মানুষদের আজকে পেয়েছি বলে আমি এই প্রশ্নটা মানে করার লোভ সামলাতে পারছি না। আমি সমীরেশ্বর ব্রহ্মচারীর কাছেই আসবো। প্রথম যে প্রশ্নটা আপনার কাছে রাখবো, যে রাম কেন মানব অবতার, এটা দিয়ে যদি আজকে অনুষ্ঠান শুরু করি আমরা,
আমাদের সনাতন ধর্মে ভগবান নিজে মানুষ হয়ে পৃথিবীতে জন্ম নেন লোকশিক্ষার জন্য। পৃথিবীতে পর্যন্ত এই বিরল আমরা শুনিনি যে সাক্ষাৎ তিনি পূর্ণ ব্রহ্ম জগৎকে মুক্তি ভক্তি পথ দেখানো, তাই জন্য তারা যুগে যুগে অবতার হয়ে আসেন। আবার আমরা দেখেছি অবতারদের মধ্যেও 16 কলা পূর্ণ তার বিচ্যুতি ঘটে এরকম অবতার, সেই পূর্ণব্রহ্ম নারায়ণ পুরুষোত্তম আমাদের শ্রীরামচন্দ্র। দেখুন, আমাদের যে কোনো অবতার আছেন, তার মধ্যে এই দুটি অবতারের আমরা একটা সুন্দর তারক নাম পাই, যে নামের মধ্যেই মুক্তি। আপনারা দেখবেন মহানামের মধ্যেও হরে রাম, দেখি কৃষ্ণ আর রাম, এই তাটি। আমি একটু ছোট্ট গল্প একটা বলছি রামায়ণেরই।
একদম।
একবার দশরথ অন্ধমুনির পুত্রকে শব্দবেদী বাণে নিহত করলেন। তখন তার মনে অনেক গ্লানি এলো যে এর থেকে পরিত্রাণ কি করে পাব। তিনি খুব উদ্ভ্রান্তের মতো ছোটাছুটি করছেন কি করে মুক্তি হবে। ঠিক করলেন তিনি গুরু বশিষ্ঠর কাছে পরামর্শ করবেন। তিনি বশিষ্ঠ আশ্রমে গেলেন, কিন্তু সেই সময় বশিষ্ঠ আশ্রমে ছিলেন না। তার ছেলে শক্তি দশরথকে দেখে বললেন, মহারাজ আপনাকে তো অনেক সময় অতিবাহিত হচ্ছেন। তো বলল, মহারাজ আমাকে একটু বলুন না, আমি চেষ্টা করি দেখি। তখন দশরথ শক্তির কাছে এই ব্যাখ্যাগুলো করলেন। শক্তি তখন বললেন, মহারাজ আপনি সামান্য একটা ব্যাপার নিয়ে এত চিন্তা করছেন, আপনি তিনবার রাম নাম জপ করুন। এমন সময় আশ্রমে ঢুকছেন গুরু বশিষ্ঠ। তিনি ঢুকেই এই কথা শুনে ছেলের প্রতি উত্তেজিত হয়ে বললেন, শক্তি, তুমি আমার পুত্র হয়ে এত বড় ভুল ব্যাখ্যা তুমি দশরথকে দিলে। শক্তি ঘাবড়ে গেছেন, বলো, তুমি তিনবার বলে অপরাধ করেছো, একবার রাম নাম জপ করলে তার মুক্তি। তাই আমরা জানি, তাহলে আপনি বুঝতে পারছেন যে অবতার কেন পৃথিবীতে আসে, কত বড় মহিমা যে তিনি তার নামে তার মানবকে উদ্ধার করেন। সেই পুরুষোত্তম রাম শুধু নামে নয়, আমি মনে করি রামের চরিত্রগুলো যদি আমরা দেখি, আজকে আধুনিক সমাজ তার থেকে শিক্ষা পাবে ভাবা যায় না। আজকে আমরা সন্তান হয়ে বাবা মা আমাদের বাড়ির যত বিষটা আমাকে, অথচ রামচন্দ্র আমাদের পুরুষোত্তম, তিনি শিখিয়েছেন পিতৃসত্যের জন্য তিনি সব কিছু পরিত্যাগ করে বনবাস নিচ্ছেন। আজকে দেখো, রামচন্দ্র থেকে শুরু করে আমরা যে শিক্ষা পেয়েছি তাতে পুত্র হিসাবে শিক্ষা পাচ্ছি, একটা রাজনৈতিক নেতা হিসাবে শিক্ষা নেওয়া দরকার যে একটা দুর্নীতি পাহাড় হয়ে যাচ্ছে এক একজনের, অথচ একটা মন্তব্য শুনে তিনি তার পরিবারকে পরিত্যাগ করলেন। এর চেয়ে আর নিদর্শন হতেই দেখাতে পারে, তাই না?
একদমই তাই, একদমই, একদমই তাই, একদমই তাই। আমি রাজরাজেশ্বরী মায়ের